আপনি কি কানাডায় আপনার উচ্চশিক্ষা বা সন্তানের স্কুলিং নিয়ে ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানবো কানাডিয়ান স্টুডেন্ট ভিসা সম্পর্কে বিস্তারিত এবং স্কুলিং থেকে শুরু করে ব্যাচেলর, পিজিডি এবং মাস্টার্স প্রোগ্রামে কিভাবে আবেদন করা যায়। প্রথমে শুরু করছি স্কুলিং ভিসা নিয়ে। যারা সন্তানদের কানাডায় পড়াশোনা করাতে চাইছেন, তারা স্কুলিং ভিসার জন্য আবেদন করতে পারে। আমরা গ্রেড 1 থেকে গ্রেড 12 পর্যন্ত কাজ করছি। সেক্ষেত্রে শিক্ষার্থীদের বয়সসীমা অবশ্যই 6 থেকে 17 বছরের মধ্যে হতে হবে। গার্ডিয়ান হিসেবে বাবা অথবা মা ভিজিটর অথবা গার্ডিয়ান ভিসায় যেতে পারবেন। এই ভিসার কিছু সুবিধা রয়েছে। ছোটবেলা থেকে বাচ্চারা কানাডার সিস্টেমের সাথে অভ্যস্ত হতে পারবে, ভবিষ্যতে ইউনিভার্সিটি বা কলেজে সহজেই ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে, পিআর এর জন্য ভবিষ্যৎ ভিত্তি তৈরি হচ্ছে। কানাডার স্কুলিং ভিসা মানে শুধুই শিক্ষা নয়, এটি ভবিষ্যতের জন্য একটি স্মার্ট ইনভেস্টমেন্ট। এখন কথা বলবো ব্যাচেলর প্রোগ্রাম নিয়ে। যারা এইচএসসি বা এ লেভেল কমপ্লিট করেছেন এবং সমমানের শিক্ষার্থীদের জন্য রয়েছে ব্যাচেলর প্রোগ্রাম। এটি 3 থেকে 4 বছরের একটি প্রোগ্রাম এবং এখানে মিনিমাম IELTS এর রিকোয়ারমেন্ট হচ্ছে 6, no less than 5.5। অনেক ধরনের সাবজেক্ট আপনি ব্যাচেলর প্রোগ্রামে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেমন business, engineering, IT, nursing, hospitality ইত্যাদি। এই প্রোগ্রাম শেষ করার পর আপনি পাচ্ছেন 3 বছরের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট এবং পরবর্তীতে পিআর এর সুযোগ তো রয়েছে। ব্যাচেলর প্রোগ্রাম আন্তর্জাতিক অভিজ্ঞতা এবং কর্মসংস্থানের সুযোগ করে দেয়। Next, post graduation diploma. যারা ব্যাচেলর কমপ্লিট করেছেন কিন্তু এখনো মাস্টার্সে ভর্তি হননি, প্রফেশনাল স্কিল অর্জন করতে চান, তাদের জন্য রয়েছে পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা প্রোগ্রাম। এই প্রোগ্রাম সাধারণত 1 থেকে 2 বছর হয়ে থাকে এবং IELTS এর minimum requirement 6, no less than 5.5। PGD programme জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই প্রোগ্রামের খরচ তুলনামূলকভাবে কম হয়ে থাকে। কোঅপ প্রোগ্রাম বা ইন্টার্নশিপের সুযোগ পাচ্ছেন, এরপর পিজিডব্লিউপি তো আছেই, সাথে রয়েছে পিআর এর সুযোগ। এখন আমরা কথা বলবো মাস্টার্স প্রোগ্রাম নিয়ে। যারা অলরেডি ব্যাচেলর কমপ্লিট করেছেন এবং স্ট্রং একাডেমিক ব্যাকগ্রাউন্ড রয়েছে, পাশাপাশি গবেষণায় আগ্রহী, তারা মাস্টার্স প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে পারে। মাস্টার্স প্রোগ্রাম সাধারণত 1.5 থেকে 2 বছরের হয়ে থাকে এবং IELTS এর মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 6.5, no less than 6। Masters শেষে আপনি পেয়ে যাচ্ছেন পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট এবং পরবর্তীতে পিআর এর সুযোগ। আমরা আপনাদের কিভাবে সাহায্য করছি? কোর্স এবং institution selection, admission processing, documentation, SOP এবং ফান্ডিং গাইড, ভিসা ফাইল তৈরি ও সাবমিশন, ভিসা কোনোভাবে রিফিউজড হলে রিঅ্যাপ্লাইয়ের সুযোগ। কানাডায় পড়াশোনা করা শুধু একটি ডিগ্রি নয়, এটি নতুন জীবন শুরু করার একটি সুযোগ। আপনার স্বপ্ন যদি হয় আন্তর্জাতিক মানের শিক্ষা, নিরাপদ ভবিষ্যৎ এবং স্থায়ী বসবাস, তাহলে এখনই সময়। সিদ্ধান্ত আপনার। সঠিক পরিকল্পনা, দিক নির্দেশনা এবং পার্টনারশিপই পারে আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দিতে। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে ফ্রি কনসালটেশনের জন্য।